আশ্চর্যজনক রেট দিব, সেটা হচ্ছে শুধু পঁয়ত্রিশ টাকা।
আশ্চর্যজনক। কি বলেন, এই সুইচ পঁয়ত্রিশ টাকা আছে, আজীবন গ্যারান্টি।
হ্যাঁ, আজীবন গ্যারান্টি, যতদিন আনবে ততদিন আমি চেঞ্জ দিব, আল্লাহ যতদিন বাঁচায় রাখে আমি চেঞ্জ করে দিব। এটা সম্ভব, এটা ভাই সম্পূর্ণ কপারে কাটবে না, এই কনফিডেন্স থেকে আমি বললাম।
কেমনে সম্ভব এটা আসলে? মানে বড় অংশই হচ্ছে ডিসপ্লে গ্যাং সুইচ দিয়ে করা, হোল্ডার, কালারফুল বাটাম হোল্ডার যেগুলা, এগুলা বিআরবি থেকে শুরু করে আপনার
ওখানে দেখান আপনার গ্যাং সুইচের, হ্যাঁ হ্যাঁ কালার হল ফুল বাটাম হোল্ডার, বিআরবি, বিজলি, আর আর বিবিএস, আপনার এস কিউ, সুপারস্টার, নাইকি, ঝিলিক তো ভাই ঝিলিকের এখানে আপনার মনে করেন তারের সমাহার নয় টাকা থেকে শুরু, নয় টাকা থেকে শুরু ভাই, বাইশ টাকা, বাইশ টাকা, বাইশ টাকা, আপনার দশ টাকা, দশ টাকা, আপনার মনে করেন অভাব নেই।
এই যে এখানে একটা ঝিলিক নামে একটা তার দেখতেছি, এটা কি আসলে? নয় টাকা থেকে শুরু, বাইশ টাকা এগুলা, মাত্র বাইশ টাকা করে। হ্যাঁ,
এই যে আপনার শুধু পাঁচচল্লিশ টাকা ভাই।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি হাফিজুর রহমান, হাফিজ ইলেকট্রিকের ওনার, হাফিজ ইলেকট্রিক থেকে বলছিলাম।
আচ্ছা, খুবই সুন্দর একটা দোকান। আমরা কিন্তু ঢাকা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে আসছি, একটা পাইকারি ইলেকট্রিকের দোকান।
হ্যাঁ হ্যাঁ
দোকানটা এত সুন্দর সাজানো যে কেউ আসলেই কিন্তু চোখ আটকায় যাবে বিভিন্ন জায়গাতে। হাফিজ ভাই, এত সুন্দর করে দোকান সাজাইছেন, এটা কি খুচরা না পাইকারি দোকান?
ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ একটা পাইকারি দোকান।
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি দোকান। পাইকারি দোকান কিন্তু এত সাজানো থাকে না।
আর ভাই এত সাজানোর তো কারণ আছে, কারণ হচ্ছে গা আপনার কাস্টমারকে যদি আপনি ভালো জিনিস দিতে চান, ভালো পরিবেশন করতে চান, ভালো যদি খাবার একটা নষ্ট প্লেটে দেন তাহলে কিন্তু সেই খাবারের কোনো মূল্য থাকে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেহেতু সৌন্দর্য বর্ধনের জন্য আমি ভালো ভালো কোয়ালিটির মাল আমি ডিসপ্লে করে রাখছি শুধু কাস্টমারদের জন্য, কাস্টমারদের জন্য।
হ্যাঁ, শুধু কাস্টমারদের জন্য। মূলত কি কি পাওয়া যায় আপনার দোকানে?
এখানে ইলেকট্রিকের everything all item A to Z সব ধরনের আইটেম আমাদের দোকানে পাবে, ব্যবসা করে এবং যা বিল্ডিং সব পাওয়া পাওয়া যাবে এ টু জেড, যা চান আপনি।
মানে যারা ব্যবসা করে অথবা যারা নতুন একটা বিল্ডিং করতে চায়, যা যা লাগবে সব পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দেখাবেন প্রথমে? আমাদের কিছু আইটেমের ধারণা দেন।
প্রথমে দেখাই আপনি একটা বাড়ি তৈরি করতে গেলে যেমন আপনার গ্যাং সুইচের প্রয়োজন হয়, আমি গ্যাং সুইচ দিয়েই শুরু করতেছি ভাইয়া, দাঁড়ায় নিয়ে শুরু করি।
গ্যাং সুইচ খুবই দরকারি। আচ্ছা, ওকে, দেখি ভাই আমরা প্রথমে কি দেখবো। হ্যাঁ, জি জি,
হ্যাঁ, এই যে যেমন ভাইয়া আমার গ্যাং সুইচ আমার ঈদ উপলক্ষে যে অফারটা ছিল, এই যে আমি অন্য অন্য চ্যানেলে দিয়েছি, এই যে দেখেন আপনার গোল্ডেন কালার এবং হচ্ছে সিলভার কালার দুইটা সুইচই আমাদের কাছে আছে।
হ্যাঁ, ওয়াও, আচ্ছা,
এটা হচ্ছে ওয়ান গ্যাং এর এই যে একটা সুইচ, ওয়ান গ্যাং এর একটা সুইচ, না না ভাই দেড়শো টাকা না, আরেকটু কম।
হ্যাঁ, দেড়শো টাকা। হ্যাঁ, আর একটু কম, কত? একশো বিশ।
হ্যাঁ হ্যাঁ না না আরেকটু কম।
আমি একশো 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 না একশো দশ নিয়েছিল আমার কাছে এরকম।
আপনার আইডিয়া ঠিক আছে ভাই, কেন আপনি বিভিন্ন জায়গায় ভিডিও করেন তো একশো আশির নিচে কেউ দিতে পারে না, কিন্তু আমি একটা আশ্চর্যজনক রেট দিব, সেটা হচ্ছে শুধু পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা, আশ্চর্যজনক। কি বলেন, এই সুইচ পঁয়ত্রিশ টাকা?
হ্যাঁ হ্যাঁ এই সুইচ পঁয়ত্রিশ টাকা।
শুধু পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ না?
হ্যাঁ না না শুধু পঁয়ত্রিশ, একশো পার্সেন্ট দিব ভাই, যা বলছি সেটাই, শুধু পঁয়ত্রিশ টাকা
হ্যাঁ, আবার তো কাস্টমার আসলে কিন্তু বলেন একশো পঁয়ত্রিশ। হ্যাঁ, শুধু পঁয়ত্রিশ টাকা। দেখেন দর্শক, এইটা হচ্ছে পাইকারি দাম হচ্ছে শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা, শুধু পঁয়ত্রিশ টাকা ওয়ান গ্যাং।
One gang.
আচ্ছা, এই কি কোন ব্র্যান্ডের আর কি? চাইনিজ এগুলা, বাইরে গ্যারান্টি আছে, আজীবন গ্যারান্টি।
এটা এটা হচ্ছে আপনার বাহিরের, এটা গ্যারান্টি আছে ভাই, আজীবন গ্যারান্টি, যতদিন আনবে ততদিন আমি চেঞ্জ দিব, আল্লাহ যতদিন বাঁচায় রাখে আমি চেঞ্জ করে দিব। এটা সম্ভব, এটা ভাই সম্পূর্ণ কপারে কাটবে না, এই কনফিডেন্স থেকে আমি বললাম।
কেমনে সম্ভব এটা আসলে?
এটা এটা তো কাটবে না, কপারে হলে কাটবে না, যদি আপনার লোহা কন্টাক্ট হয় তখন কিন্তু মালগুলো কেটে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা স্ক্রু সহ এটা আপনার পিতলের মাল, পিতলের দুইটা কালার, একটা হচ্ছে সিলভার।
পিতলের। আচ্ছা, এটা হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে গোল্ডেন, সিলভার, আচ্ছা,
এটা ওয়ান গ্যাং হচ্ছে কি পঁয়ত্রিশ টাকা, টু গ্যাং হচ্ছে সত্তর টাকা। এভাবে আপনি গ্যাং বাড়বে বাড়বে।
গ্যাং বাড়বে আর কি।
হ্যাঁ, থ্রি গ্যাং একশো আপনার একশো পাঁচ টাকা, ফোর গ্যাং একশো চল্লিশ টাকা, এভাবে আর কি রেটগুলো হবে আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে তারপর আমরা কি দেখবো?
তারপরে আমাদের এই সুইচ ছাড়াও কাস্টমারদের জন্য যে কোনো সুইচ যদি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, এই কি পুরো বক্সের মধ্যে স্যাম্পল রাখা?
পুরো বক্সে স্যাম্পল দেখেন আপনি, অনেক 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 কি চাই দেখেন আপনি,
আচ্ছা, আমি একটু দেখাই দিই দর্শকদের। আচ্ছা, মানে দর্শকরা অথবা ব্যবসায়ীরা আসলে এরভাবে আপনি খুলে দিবেন পছন্দ মতন করে।
খুলে দিব। মানে সে মনে করেন যে এভাবে পাইকারি মালের মতো যা নিবে, যা পছন্দ করবে আমি সেটাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আপনি কত সুন্দর।
হুম হুম,
তারপরে আপনার কি নাই ভাই, কি নাই, আপনি কি চাইতেছেন, সব ধরনের মাল আছে।
মানে সব ডিজাইনের সব ধরনের আইটেম আছে।
যা কি সুপারস্টার আপনার মনে করেন যে যা চাইবেন সব ধরনের মাল আছে।
হ্যাঁ, সব।
ওই দেখেন আপনি ডিসপ্লেতে করা আছে, অভাব নাই।
আর ডিসপ্লে তো মূলত আপনার একটা দোকানের বড় অংশই হচ্ছে ডিসপ্লে গ্যাং সুইচ দিয়ে করা।
ওখানে দেখান আপনার গ্যাং সুইচের। হ্যাঁ
আচ্ছা হাফিজ ভাই, একটা সমস্যা কিন্তু আছে যে অনেক ব্যবসায়ীরা দেখা যাচ্ছে যে যারা ব্যবসায়ী তারা আসলে কম রাখে, কিন্তু যারা বাড়ি করতেছে তাদের কাছ দিয়ে বেশি দাম রাখে। আপনি কি রাখবেন নাকি আরো কম রাখবেন?
না, তাদের কাছ থেকে আরো কম রাখবো, এত কষ্ট করে দেশের থেকে আসবে আমার কাছে।
শিওর চ্যালেঞ্জ। কিভাবে আসবে? আপনার দোকানে আসার কথা বলতেছেন, কিভাবে আসবে?
চ্যালেঞ্জ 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 আসবে হচ্ছে আমার দোকান হচ্ছে ঢাকা নবাবপুর সুন্দরবন স্কোয়ার মার্কেট, সবাই চিনে সুন্দরবন স্কোয়ার মার্কেট, বাংলাদেশের মধ্যে একটা বড় একটা ইলেকট্রিকের মার্কেট।
হ্যাঁ, সবাই চেনে। হুম হুম, হ্যাঁ
আসার পরে আপনার মনে করেন যে সাত নাম্বার গেট দিয়েও আসতে পারে, তিন নাম্বার গেট দিয়েও আসতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
আরেকটা কথা হচ্ছে তিন নাম্বার গেটে আমার আরেকটা প্রতিষ্ঠান আছে এম এস ইলেকট্রিক, গেটের সাথে ওটা আসলেও হবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে হাফিজ ইলেকট্রিক সাতাত্তর নাম্বার দোকান, আর ওটা হচ্ছে একশো চব্বিশ নাম্বার দোকান।
সাতাত্তর নম্বর দোকান। আচ্ছা, মানে ঢাকা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট গুলিস্তানে, এটা গুলিস্তান, এই নাম্বার ফোন করলেই হবে,
হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকবেই, ফোন ফোন করলে হবে, আমি নিজে রিসিভ করে নিয়ে আসবো তাদেরকে।
নিয়ে আসবো। আচ্ছা ভাই, এই রোজা চলতেছে, আরো সামনে অনেক ঝামেলা থাকবে, কেউ যদি না আসতে চায় সেক্ষেত্রে কি পণ্য কেনার সুযোগ আছে কিনা?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, তারা আমাকে নক করবে এবং তারা লিস্ট পাঠাবে, পছন্দ হলে সুন্দরভাবে আমি রেট পাঠাবো, তারপরে আমাদের কাছ থেকে কুরিয়ারে কনফার্ম হলে তারপর নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কিছু কিন্তু হ্যাঁ ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে কনফার্ম করার জন্য, কনফার্ম করার জন্য হয়।
মানে ভিডিও কল দেখে, আচ্ছা, কনফার্ম করার জন্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
কারণ এই এই টাকাটা আমরা নিচ্ছি কেন, না নিলেও পারি, ক্যাশ অন ডেলিভারি দিতে পারি, কিন্তু অনেকে আছে যে আপনি নেওয়ার পরে ঠিকমতো মাল রিসিভ করতেছে করে না, বা আপনার লেন্দি করে, যার কারণে আমাদেরকে ওই কনফার্মেশন টাকাটা নিতে হয়, নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, তার মানে হচ্ছে আমরা একটা গ্যাং সুইচ দেখলাম, আর এখানে যে ধরনের আছে এগুলো ভিডিও কল দিলে
হ্যাঁ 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 ভিডিও কলে আমাদের কাছ থেকে আমি আপনাকে বলি ভাইয়া, তুর্য ভাই, আমাদের কাছ থেকে কিন্তু আপনার ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা।
সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট হবে।
হ্যাঁ সিক্সটি পার্সেন্ট। এই দেখেন আপনি, তারপরে এই যে আমাদের বাইরে গ্যাং সুইচের ডিসপ্লে বোর্ড আছে, হ্যাঁ ডিসপ্লে বোর্ডটা দেখিয়ে দেন।
হ্যাঁ, পুরো ডিসপ্লে বোর্ড, হ্যাঁ, খুব সুন্দর সুন্দর আইটেম, মানে গ্যাং সুইচের এক কথায় রাজ্য বলা যায় যে, হ্যাঁ, সবকিছু আইটেম কিন্তু এখানে পাওয়া যায়।
হ্যাঁ রাজ্য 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 ভাই। আর আর গোডাউনে তো আমি দেখাইলাম না, গোডাউনে তো হাজার হাজার আপনার হাজার হাজার।
আচ্ছা, গোডাউনে তো হাজার হাজার পিস থাকেই আর কি।
তারপরে আপনি এদের সাথে এই যে আপনি মিলিয়ে নিতে পারবে আপনার বাটাম হোল্ডার।
বাটাম হোল্ডার, কালারফুল বাটাম হোল্ডার যেগুলা, এগুলা দাম সম্পর্কে আমরা জানবো একটু পরে।
হ্যাঁ হ্যাঁ কালার ফুল বাটাম হোল্ডার আছে। এগুলোর দাম আপনার পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
পঁয়ষট্টি টাকা করে যেটা নিবে, যেটা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পঁয়ষট্টি টাকা থেকে শুরু হয় আইটেমগুলো।
হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি টাকা থেকে শুরু আর কি, বাংলাটা পঁয়ষট্টি পঁয়ষট্টি আর চাইনিজটা একটু বেশি হয়। হ্যাঁ শুরু। হ্যাঁ তারপরে আপনার সাদা কালারের যে আপনার ইয়ে বাটাম হোল্ডার, এগুলোও আছে বিভিন্ন ডিজাইনের।
হ্যাঁ। হুম
যে যে সুইচ নেবেন ওইটার সাথে ম্যাচিং করে এই হোল্ডার গুলো নিতে পারবেন।
হুম কম দামি আছে।
আমাদের কাছে কিন্তু কম দামিও আছে, যা নাকি আহ এগুলা হচ্ছে মাত্র এগারো টাকা পিস পড়ে এটা, মাত্র এগারো টাকা।
কেমন দাম এগুলো? মাত্র এগারো টাকা পিস।
হ্যাঁ, এগারো টাকা, পঁয়ত্রিশ টাকা, বিশ টাকা, আপনার পঁয়তাল্লিশ টাকা, মানে বিভিন্ন ক্যাটাগরি আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কাস্টমার আসলে যদি এখানে আসে দেখে দেখে আপনার পারচেস করতে পারবে, আর যদি না আসে তাহলে ওই যে কুরিয়ার কন্ডিশন করে আমরা ওভাবে পাঠিয়ে দিতে পারবো, বা ভিডিও করে দেখতে পারবে, ছবি চাইলে ছবি দিতে পারবে।
হুম হুম
কাস্টমারের জন্য সর্বোচ্চ প্রায়োরিটি আমরা দিয়ে থাকি, সর্বোচ্চ।
আচ্ছা হাফিজ ভাই, আমরা তো গ্যাং সুইচের অনেক দেখলাম আপনার দোকানে ডিসপ্লে করা, তারের কিন্তু অনেক আইটেম দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 তার তো মনে করেন কি নাই, এমন কোন তারের ব্র্যান্ড নাই যে আমার কাছে নাই।
হ্যাঁ, কি নাই? আচ্ছা, বিআরবি থেকে শুরু করে আপনার
বিআরবি, বিজলি, আর আর বিবিএস, আপনার এস কিউ, সুপারস্টার, নাইকি, ঝিলিক তো ভাই, ঝিলিকের এখানে আপনার মনে করেন তারের সমাহার, ঝিলিকের আপনার অভাব নাই।
এই যে এখানে একটা ঝিলিক নামে একটা তার দেখতেছি, এটা কি আসলে? হ্যাঁ হ্যাঁ, এই ঝিলিক কি আপনার নিজের ব্র্যান্ড নাকি?
কি সাইজ চাই আপনি টেন আর এম পর্যন্ত, এটা নিজস্ব ব্র্যান্ড, এটা এটা ব্র্যান্ডের মতো করেই করা হয়েছে।
নিজস্ব ব্র্যান্ড। আচ্ছা।
এক ব্র্যান্ডের যে তামা, যে পিভিসি, যে ক্যাটাগরি দিয়ে করছে, আমরা এটা ওই ক্যাটাগরি দিয়ে করছি।
হ্যাঁ।
এটার মধ্যে কিন্তু আমরা দুইটা কোয়ালিটি করছি।
আচ্ছা, দুইটা কোয়ালিটি কি কি?
একটা হচ্ছে একবার সর্বোচ্চ হাই কোয়ালিটি, এটা ওয়ান পয়েন্ট থ্রি যেটা, ওটা হচ্ছে কি আপনার এগারোশো আশি টাকা, এগারোশো আশি টাকা, একশো গজ পাকা।
হ্যাঁ হ্যাঁ, এগারোশো আশি টাকা, একশো গজ পাকা। ওকে।
আর যেটা নাকি আপনার মনে করেন যে ব্র্যান্ডের যেটা একবারে মনে করেন সেম কোয়ালিটি করে করছি, ওটা ষোলোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা।
আমি দুইটা দুইটা ক্যাটাগরি করছি।
আচ্ছা, মানে দুইটা কোয়ালিটি করছেন।
এবং সাইজ আপনার one point three, one point zero, তারপরে আপনার two point zero, two point five, everything all category, একবারে আপনার seven R M, ten R M পর্যন্ত আছে আমাদের কাছে।
আচ্ছা, আর এটার মধ্যে সাইজ কি কি হয়? হুম, আপনার এই ঝিলিকের আছে।
ঝিলিকের আছে সব সব সাইজে।
আচ্ছা আচ্ছা।
এবং এই যে হলুদ কন, তারপরে এফটি কন, যা আছে সব ধরনের।
হ্যাঁ।
তারপরে এই দেখেন আপনি যা নাকি আপনি ব্যবসা করবে, খালি বাড়ি আলাদের জন্য যারা ব্যবসা করবে, যে একশো টাকা করে তার আছে, এই একশো টাকা করে।
হুম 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 একশো টাকা কয়েল।
এটা কেন রাখছি, এটা আপনার মনে করেন যে অনেক অনেক ব্যবসায়ীরা তো আপনার কম দামে মাল দেয়, আর কম দামে দেখানোর জন্য রাখতে হয়।
হুম।
আইসা বলে ভাই আপনি একশো টাকা কয়েলের তার ফুল, তখন এটা দিতে হয় ভাই, যে যেটা চায় সব ধরনের রাখতে হয়।
আচ্ছা, তখন এটা দিবেন আর কি। হ্যাঁ। আচ্ছা, দুশো টাকা কয়েল, মানে দুশো টাকার কয়েলেরও আছে, আবার ষোলোশো টাকার কয়েলও আছে।
এই যে দুইশো টাকা কয়েলের তার, দুইশো টাকা কয়েল, একশো টাকা কয়েল, এগুলো আপনি ভাই সব ক্যাটাগরি আছে, যে যা চায়, যার যে চাহিদা সেই চাহিদা অনুযায়ী আমি মাল দিব তাকে।
আচ্ছা।
আমি আমার মতো করে দিলেই তো হবে না।
হুম।
দেখা গেছে একটা কাস্টমার আইসা সে পছন্দ করলো, ভাই আমার বিআরবি লাগবে, কিন্তু আমি গছাই দিলাম আমার আমারটা যে ভাই এইটাই ভালো, এর থেকে হয় না।
ওকে। না, তা তো হবে না। <laughs>
এরকম যদি আপনি মনে করেন যে কাস্টমার প্রতারিত করি, তাহলে কাস্টমার আমাদের কাছে আর আসবে না।
আচ্ছা আচ্ছা, হাফিজ ভাই, বিআরবি বিজলি তো দেখতেছে এখানে আছে।
এটা সর্বোচ্চ বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ রেট, সর্বোচ্চ ডিসকাউন্ট। অনেকে বলে আমার থেকে বেশি দিয়ে আমার আমার থেকে বেশি দিতে পারবে না, এরকম বলে, কিন্তু কাজে কর্মে আপনি পাবে না।
হ্যাঁ,
কিন্তু আমি
কিন্তু বিআরবি নিয়ে তো অনেকে চিন্তায় থাকে যে অরিজিনাল না ডুপ্লিকেট, সেটা।
হান্ড্রেড পার্সেন্ট আপনি ফায়ার প্রুফ আপনি বুয়েটে পরীক্ষা করে তারপরে নিবে আমার কাছ থেকে, Hundred percent original ছাড়া আমি কোনো কিছু বিক্রি করি না।
আচ্ছা, মানে original B R B. Okay
আপনি নিশ্চিন্তে একবার হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট মাল দিই, অথেন্টিক মাল দিই।
ওকে।
তারপরে আমাদের কাছে দেখেন আপনার তুজো ভাই কি নাই, আপনার এই দেখেন আপনার অভাব নেই, মালের অভাব নেই। এই দেখেন আপনি লাইট থেকে শুরু করে এই যে অ্যানি হোল লাইট
হুম। আচ্ছা, এগুলো কিন্তু খুবই চলে আর কি, বিশেষ করে দোকান টোকানে।
খুবই চলে, হ্যাঁ অ্যানি হোল লাইট, এই যে দুই বছরের গ্যারান্টি দোকান টোকানে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই যে আমাদের কাছে দেখেন আপনি সবই রাখছি, বললাম না আপনার পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকার আপনার লাইট শুরু আপনার মনে করেন যে নয় টাকাতে শুরু, নয় টাকাতে শুরু লাইট, নয় টাকাতে শুরু।
পঁয়ষট্টি টাকা। লাইট শুরু কত থেকে আপনার দোকানে? নয় টাকা থেকে শুরু। আচ্ছা,
এই দেখেন একটা লাইট,
কত ওয়াট এগুলা?
এটা হচ্ছে আপনার বারো ওয়াট। এটা এটা আপনি একটু একটু ধরলে বুঝতে পারবেন এটা কি
বারো ওয়াট। হ্যাঁ, আমি দেখতেই তো ওয়া, তো অনেক ওজন।
ভাই। এটা এটা আপনার আপনার দশ নম্বর ইট আছে না, ইটের মতো যেমন মাথা ফাটবো, এটাও মাথা ফাটবে।
হ্যাঁ, কেন এত ওজন কেন? হ্যাঁ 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 হ্যাঁ, লাইট ভাঙবে না।
হ্যাঁ, এই যে দেখেন ফোকাস লাইট।
ফোকাস লাইট, ডিসপ্লেতে অনেক লাইট আছে এখানে কিন্তু।
তারপরে দেখেন ভাই, এই যে দেখেন আপনি ডিসপ্লেতে স্পটলাইটের
কয়েকটা আইটেমের দাম একটু আমাদের ধারণা দেন।
আপনাকে বলি, এই যে একটা লাইট দেখেন আপনার, এটা শুধু একশো বিশ টাকা, একশো বিশ টাকাতে লাইট শুরু, একশো বিশ টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা। ওকে, হ্যাঁ,
তারপরে আপনার মনে করেন যে শুধু নব্বই টাকাও আছে আমার কাছে।
শুধু নব্বই টাকা স্পট লাইট আছে।
এইগুলো কেন রাখছি আমি আপনার বলি, আমার কাছে পাঁচশো টাকা দামেরও আছে, আবার শুধু নব্বই টাকাও আছে।
হ্যাঁ, শুধু নব্বই টাকা আছে।
কারণ যে যেটা চায় তাকে ওইটা ওইটাই দেওয়া যাবে।
ওকে, আচ্ছা, যেহেতু গরম পড়ে গেছে ক্যাপাসিটর এখন অনেক চাহিদা পড়বে।
তারপরে এই যে ক্যাপাসিটার দেখেন ভাই, ক্যাপাসিটার, ফ্যানের ক্যাপাসিটার আছে শুধু পঁয়ত্রিশ টাকা ফ্যানের ক্যাপাসিটার, সব ধরনের ক্যাপাসিটার এখানে আছে।
হুম, শুধু শুধু পঁয়ত্রিশ টাকা। ওকে,
তারপরে স্পটলাইট তো দেখাইলামই।
হ্যাঁ
তারপরে আপনার দেখেন আপনার এই যে আপনার আমাদের সিরিজ, আপনার মনে করেন যে একবারে সাত থেকে শুরু করে একবারে পঞ্চাশ ওয়াট পর্যন্ত সব সিরিজের গ্যারান্টিওয়ালা লাইট আছে আমাদের কাছে, শুধু পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, পিয়ানো সুইচ,
এটা আপনার গ্যারান্টি আছে দুই বছরের। পিয়ানো সুইচ শুধু আপনার মনে করেন যে ষাট টাকা ডজন থেকে শুরু, শুধু ষাট টাকা।
আচ্ছা,
এই যে এসিডিসি আছে শুধু পঞ্চাশ টাকাতে শুরু, আবার ব্র্যান্ডেরও আছে, কারণ গেলেও চলে আবার থাকলেও চলবে, থাকলেও চলবে।
হ্যাঁ, এসি ডিসি মানে কারেন্ট গেলেও যে লাইটগুলো জ্বলে, থাকলে চলে।
এই যে টেস্টার আছে দেখেন আপনার, টেস্টারের অভাব নেই।
হ্যাঁ,
টেস্টার শুধু আপনার ছয় টাকাতে শুরু। এই দেখেন আপনার কত ধরনের টেস্টার, অভাব নেই টেস্টার, ছয় টাকাতে শুরু।
ছয় টাকা থেকে শুরু। এই যে এখানে টেস্টারে কিন্তু ডিসপ্লে করা আছে, ছয় টাকা থেকে শুরু। আর এইগুলোর দাম কত? এই টেস্টারগুলো
এটা হচ্ছে আপনার বারো টাকা, বারো টাকা টুইন।
বারো টাকা, এই পাশেরটা
এটা হচ্ছে আপনার দশ টাকা, হম, যে যেটা নিতে পারবে।
দশ টাকা। এরকম করে যে যেটা লাগবে। হ্যাঁ,
তারপরে এই যে আপনার শুধু আপনার মনে করেন যে এই ছয় টাকা, শুধু ছয় টাকা, শুধু ছয় টাকা, ছয় টাকাতে শুরু।
ছয় টাকা। হোল্ডার হচ্ছে এগুলো শুধু ছয় টাকা দাম, এগুলো ছয় টাকা দাম। এই পাশের এগুলো কত?
পাশে এগুলো আবার আপনার দশ টাকা, বিভিন্ন রেটের আর কি ক্যাটাগরি।
দশ টাকা।
এই যে আপনি এটা মাত্র আপনার বাইশ টাকা, বাইশ টাকা, বাইশ টাকা, বাইশ টাকা।
এটা মাত্র বাইশ টাকা, এগুলো মাত্র বাইশ টাকা করে।
আপনি এরকম মানে এই যে বেড সুইচ আপনি দশ টাকা, দশ টাকা।
ওকে, হ্যাঁ,
আপনি মনে করেন অভাব নেই। এই যে আপনার শুধু পাঁচচল্লিশ টাকা ভাই, শুধু পাঁচচল্লিশ টাকা, পঁয়তাল্লিশ না, এটা আপনি চুয়াল্লিশ টাকা ধরুন।
কত কি বলেন? এটা পঁয়তাল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা ধরবেন, বিক্রি একশো একশো বিশ টাকা।
আপনি ভিডিও উপলক্ষে একশো বিশ টাকা, দেড়শো, দুইশো যে যার কাছ থেকে নিতে পারে, কিন্তু আমি গোমর ফাঁস করে দিতেছি।
আচ্ছা,
আপনার এই যে শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা।
শুধু ষাট টাকা। এটা কি জিনিসটা?
এটা হচ্ছে আপনার ডিমার রেগুলেটর।
ডিমার। ওকে, আচ্ছা, যেহেতু ডিমার দেখালেন গরমও পড়ে যাইতেছে, ফ্যান কি পাওয়া যাবে আপনার কাছে?
আপনার ফ্যান দেখেন, এই যে অভাব নেই ফ্যানের, ফ্যান রাখা আছে।
ও, এই যে পাশে তো ফ্যান রাখা আছে। এটা কি ডিফেন্ডার কি এটা?
ডিফেন্ডার হচ্ছে আপনার হায়ার এসিডিসি অরিজিনাল চায়না এটা।
এসি ডিসি মানে চার্জের, অরিজিনাল চায়না।
এগুলো আবার রেট দিতে পারি না কেন ভাই, আমি আপনাকে বলে দিই, কারণ এগুলো রেট হাফ ডাউন করে তো ওঠানামা করে।
হ্যাঁ, আচ্ছা,
এই সিলিং ফ্যান আছে দেখেন আপনি, সিলিং ফ্যান আছে আপনি সব ধরনের, বিআরবি, বিজলি।
সিলিং ফ্যান আছে, সব ধরনের সিলিং ফ্যানই পাওয়া যাবে। সিলিং ফ্যান যদি একেবারে কম দামে কেউ নিতে চায় কত থেকে শুরু করবেন? আজকের রেটটা বলেন, আজকের।
আজকের রেটটা আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আজকে পনেরোশো পঞ্চাশ টাকা। কোনটা সেটা?
এটা আপনি ধরেন আপনার এই যে এটা
আচ্ছা, এটা আজকে নিলে পনেরোশো পঞ্চাশ টাকা, কেন কালকে এটা বেশি হইতে পারে, বেশি কম হবে, আর যেহেতু গরম পড়ছে আর কমে কমবে না, বাড়বে আর কি।
পনেরোশো পঞ্চাশ। কালকে একশো টাকা বেশি হইতে পারে, আবার বেশি হবে, কমবে না, কমবে না, কমবে না, কমবে না।
সুতরাং এই ফ্যানের ব্যবসা যারা করতে চায় এখন নিলেই সবচেয়ে ভালো, দিন যত যাবে তত।
এখন নিয়ে রাখতে পারে, স্টক করে রাখতে পারলে দেখেন আপনি ফিলামিন আছে ভাই, দেখেন আনকমন ফিলামিন দেখছেন,
আচ্ছা, হ্যাঁ, এগুলো কিন্তু এখানে পাওয়া যাবে যারা দোকান সাজাইতে চায় অথবা শোরুম সাজাইতে চায়, হ্যাঁ তাদের কাছে পাবে।
হান্ড্রেড পার্সেন্ট। এরা আপনার দেখে দেখে নিতে পারবে, বা ছবি চাইলে ছবি দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা,
তারপরে দেখেন আপনি কি নাই আইটেম গুলো খালি দেখেন, হোল্ডার, তারপরে এইচডি বক্স দেখছেন, এইচডি বক্স, এইচডি বক্স নিতে পারবে।
এইচডি বক্স, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আরেকটা জিনিস দেখাই আপনার, আমাদের কাছে আপনার নাই কি ভাই, স্টিল বক্সও আমাদের কাছে নিতে পারবে, স্টিল বক্স আছে, স্টিল বক্স পাইপ, মানে একবারে আপনার ওয়ারিং এর থেকে শুরু করে একবার স্টিল বক্সের ওয়ারিং থেকে শুরু করে কেবল ক্লিপ পাইপ থেকে শুরু করে ব্যান্ড সকেট থেকে শুরু সব এভরিথিং অল আইটেম আমাদের এখান থেকে নিতে পারবে, শুধু খালি অর্ডার করবে।
স্টিল বক্সও আছে, মানে যারা বাসা বাড়ি করতে চায়। হ্যাঁ হুম, কেবল ক্লিপ পর্যন্ত সব পাওয়া যাবে। আচ্ছা হাফিজ ভাই, আপনি তো পাইকারি দোকান, এত কমে মাল দিচ্ছেন, এখন কথা হচ্ছে কত টাকার মাল নেওয়া লাগবে মিনিমাম, যেহেতু পাইকারি দোকানে তো খুচরা দেয় না আসলেই।
হ্যাঁ পাইকারি, হ্যাঁ হ্যাঁ ভাই, আমার কোনো বাধ্যবাধকতা নাই, যদি যার যেমন বাজেট।
আচ্ছা,
এখন একটা মানুষের আর্থিক আর্থিকভাবে অসচ্ছল, কিন্তু সে লাগাইতে চাইতেছে ভাই আমি এই গ্যাং সুইচ লাগাবো, পিয়ানো সুইচের দামে আমার ভালো দিবেন, এই জন্যই দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেমন আপনার তার আছেই দশ হাজার, আছে পাঁচ হাজার, ওইটাকে নিয়ে কোনো সমস্যা নেই, আপত্তি নেই আমার।
হুম, আচ্ছা আচ্ছা,
কারণ আমি বলবো এক লাখ টাকা নিতে হবে, পঞ্চাশ হাজার নিতে হবে, তার নাই, সে নিবে কোত্থেকে?
হুম,
তার যার যেমন বাজেট তাকে ওই বাজেটে আমি দিতে পারবো।
মানে আপনার দোকানে একশো টাকার কয়েলের তারও আছে, ষোলোশো দুই হাজার টাকার কয়েলও আছে, এরকম আর কি, যার যেটা লাগবে আপনার কাছে নিতে পারবে।
হ্যাঁ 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 এরকমই আছে, যার যেটা লাগবে আইসা দেখে পারচেস করতে পারবে, এবং না আসতে পারলে ওই যে কুরিয়ারে নিতে পারবে, এবং ভিডিও করে দেখে নিতে পারবে, ছবি ছবি চাইলে ছবি দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা
আমি আপনার একটা কাস্টমারের সেবায় সদা প্রস্তুত, সেবায়।
আচ্ছা আচ্ছা। এখন কথা হচ্ছে যে আমাদের গ্রামগঞ্জে তো বেকার মানুষের অভাব নাই, দেশে তো বেকার অনেক আছে, অল্প বয়সে টাকা নিয়ে বসে আছে, কেউ বিদেশ যাবে।
হ্যাঁ বেকার আছে, তারপরে আপনি দেখা গেছে একটা বিজনেস করতেছে, টুকটাক বিজনেস করতেছে, হার্ডওয়্যারের করতেছে, ওই আপনার মনে করেন যে কিছু কোকাইসের আইটেমের বিজনেস করতেছে, তারপরে আপনার কিছু মোবাইল অ্যাক্সেসরিজের বিজনেস করতেছে, টেলিকমের।
হ্যাঁ, হুম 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 হুম
তো ওইটার পাশাপাশি যদি ইলেকট্রিকের কিছু মাল রাখে, তারা কিন্তু আপনার ভালো লাভবান হতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবে।
হুম, আসলে লাভ করতে পারবে। সেক্ষেত্রে কত টাকা মিনিমাম পুঁজি হলে হবে?
পুঁজি আপনার দেখা যাচ্ছে যার যা আছে বিশ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, যার যা আছে সে
মানে পুঁজির বিষয়টা হচ্ছে যত পুঁজি খাটাবে তত লাভ বেশি, তত লাভ বেশি।
তত লাভ বেশি। আপনি যত গুড় তত মিষ্টি, সেটা আমি বলবো না যে এতই করতে হবে, সে যেমন
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তবে তবে কেউ যদি বিদেশ না গিয়ে এই ব্যবসাটা করতে চায় সেক্ষেত্রে?
হান্ড্রেড পার্সেন্ট করতে পারে। আমি তো বিদেশ না গিয়ে করতেছি, ইউরোপে যাবো, অমুক জায়গায় যাবো, তো ভালো লাগে না বিদেশে।
আচ্ছা আচ্ছা, নিজের দেশে বসে একটা ব্যবসা।
নিজের দেশে বসে আপনার ফ্যামিলির সাথে আপনার ঈদ করব, ঘুরবো ফিরবো, এই জন্যই দেশে থাকা। তো সেক্ষেত্রে আমি মনে করি যে দেশে যদি এই ইলেকট্রিক বিজনেসটা করতে পারে তাই ভালো।
আচ্ছা, হুম
কারণ হচ্ছে গা এই মাল তো আপনার দাম কমে না, পচে না, গলে না, কাঁচামালের মতো যেমন আপনার রিস্ক কম।
হুম, আচ্ছা,
ইচ্ছা করলে আপনি ব্যবসাটা করতে পারবেন না, কিন্তু আরেকজন এই সেম দামে দিয়ে আপনি চলে যেতে পারতেছেন, কোনো লস নেই, ঘুষখুসায় চলে যেতে পারবেন, লস নেই কা।
ব্যবসা ক্লোজ করে দিতে পারবে। হুম হুম,
যার কারণে আমি বলবো এই ব্যবসাটা একটা রিস্ক মুক্ত ব্যবসা, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে ওকে।
হাফিজ ভাই, আমরা তো সবকিছুই দেখলাম, একটা একটা করে স্যাম্পল দেখলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা কিন্তু পুরো ভিডিও যদি সব আইটেম দেখাই অনেক অনেক সময় লাগবে, এই জন্য মানুষকে ফোন করতে হবে, ভিডিও কল দিতে হবে।
অনেক অনেক সময় চলে যাবে, কেউ ভিডিও দেখবে না। হ্যাঁ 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 হ্যাঁ
তা আরেকবার একটু আপনার ঠিকানাটা বলে দেন, কিভাবে আসবে, কি কেউ ঢাকার বাইরে থেকে আসলে কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট। ঢাকার বাইরে আসলে সরাসরি আপনার সুন্দরবন স্কোয়ার মার্কেট গুলিস্তান আসবে।
গুলিস্তান আসবে
গুলিস্তান আসার পরে আপনার গুলিস্তানে একবার মেইন পয়েন্টেই ফ্লাইওভারের পাশে হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট, বিআরটিসি কাউন্টারের উল্টা পাশে যে আপনার সুন্দরবন স্কোয়ার মার্কেট, এখানে আসলেই আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ফোন দিবে।
অথবা বিআরটিসি কাউন্টারের উল্টা দিকে। হ্যাঁ হ্যাঁ,
আর আমার তো হাফিজ ইলেকট্রিক সাতাত্তর নাম্বার দোকান আছেই।
সাতাত্তর নম্বর দোকান।
আর হচ্ছে আরেকটা প্রতিষ্ঠান আছে তিন নাম্বার গেটে, ওটা আসলেও হবে এম এস ইলেকট্রিক, ওটা হচ্ছে দুইশো তেইশ বাই এক নাম্বার দোকান।
হ্যাঁ, ওকে
বা স্ক্রিনে দেওয়ার নাম্বার নাম্বারে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
ওকে।
ওকে, সবাই ভালো থাকবেন এবং এত সুন্দরভাবে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিউয়ার্সদের অনুরোধ করব আমি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সালাম আলাইকুম।
Thanks for stay with Business B D.